সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বাংলাদেশে কোটা আন্দোলনকে ঘিরে প্রথম বাংলাদেশের কিংবদন্তি শহীদ আবু সাঈদ। এই শহীদ আবু সাঈদ সম্পর্কে যত খুঁটিনাটি প্রশ্ন ও উত্তর আছে সেই পর্ব নিয়ে আজ উপস্থিত হলাম। কেননা সামনে যত পরীক্ষাগুলো আসতেছে এই পরীক্ষাগুলোতে কিন্তু আবু সাঈদ সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আসতে পারে। এ কারণেই আজকের এই পর্বটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্নটির দিকে লক্ষ্য করুন। প্রথম প্রশ্নটি হলো, আবু সাঈদ এর জন্ম কত সালে? আবু সাঈদের জন্ম হচ্ছে 2001 সালে। দ্বিতীয় প্রশ্নের দিকে লক্ষ্য করুন, আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন? আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। পরবর্তী প্রশ্ন, আবু সাঈদ কোন বিষয়ের ছাত্র ছিলেন? আবু সাঈদ ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। এখানে আমি ব্র্যাকেটে চতুর্থ বর্ষ দিয়ে দিয়েছি, কেননা আবু সাঈদ চতুর্থ বর্ষের একজন ছাত্র ছিলেন। পরবর্তী প্রশ্নটি হলো, আবু সাঈদ এর জন্মস্থান কোথায়? আবু সাঈদের জন্মস্থান হচ্ছে পীরগঞ্জ, রংপুর। এরপরে পরবর্তী প্রশ্ন, আবু সাঈদ কবে মৃত্যুবরণ করেন? আবু সাঈদ মৃত্যুবরণ করেন 16 জুলাই 2024। 16 জুলাই 2024। আবু সাঈদের মৃত্যু স্থান কোথায়? আবু সাঈদের মৃত্যুটা কোথায় হয়েছে? পার্কের মোড়ে, রংপুর। বর্তমান সেখানের নাম আবু সাঈদ গেট। পরবর্তী প্রশ্নটা লক্ষ্য করুন, কোটা সংস্কার আন্দোলনে প্রথম শহীদ কে? কোটা সংস্কার আন্দোলনে প্রথম শহীদ হচ্ছেন শহীদ আবু সাঈদ। পরবর্তী প্রশ্ন, শহীদ আবু সাঈদ এর গ্রামের নাম কি? শহীদ আবু সাঈদের গ্রামের নাম হচ্ছে বাবনপুর। পরবর্তী প্রশ্ন, শহীদ আবু সাঈদ এর পিতার নাম কি? শহীদ আবু সাঈদের পিতার নাম মকবুল হোসেন। পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করুন, শহীদ আবু সাঈদ এর মাতার নাম কি? শহীদ আবু সাঈদের মাতার নাম হল মনোয়ারা বেগম। বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করুন, শহীদ আবু সাঈদ এর কত ভাই বোন ছিল? শহীদ আবু সাঈদের 6 ভাই 3 বোন ছিল। এর মধ্যে তিনি ছিলেন সবার ছোট।
পরবর্তী প্রশ্নটি হল, আবু সাঈদ প্রাথমিক পাশ করেন কোন বিদ্যালয় থেকে? উত্তর হবে জাফরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। সর্বশেষ যে প্রশ্নটি থাকলো সেটি হলো, শহীদ আবু সাঈদ রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কততম ব্যাচের ছাত্র ছিলেন? তিনি ছিলেন ১২তম ব্যাচের ছাত্র। তাহলে আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।